বরগুনায় গাঁজাসহ কলেজ ছাত্র আটক। বরগুনা প্রতিনিধি কাশেম হাওলাদারের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। বরগুনায় কলেজ ছাত্র মোহাম্মদ ফয়সাল পেদাকে স্কুল ব্যাগ থেকে ১ কেজি গাঁজাসহ আটক করেছেন বরগুনা জেলা গোয়েন্দা পুলিশ ডিবি।
11/7/2024 তারিখ সকাল অনুমান 10টা 30 ঘটিকার সময় গোপন সূত্রে সংবাদ পাই যে বরগুনা পৌর মার্কেটের উত্তর পাশে মিনিবাস মালিক সমিতির অফিসের উত্তর পাশে পাকা রাস্তার উপর এক ব্যক্তি মাদক বিক্রয় করতেছে। আমি বিষয়টি তাৎক্ষণিকভাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করিয়া আমি পুলিশ পরিদর্শক জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন, এসআই মোহাম্মদ বশির আহমেদ সঙ্গীয় ফোর্স অভিযান পরিচালনা করি এবং ফয়সাল পিতা সেলিম পেদা সাং চারাভাঙ্গা ১ নং ওয়ার্ড ৯ নং ইউপি থানা ও জেলা বরগুনাকে একটি হেবার ব্যাগ, স্কুল ব্যাগের মধ্যে ১ কেজি গাঁজা সহ গ্রেপ্তার করি। আসামির বিরুদ্ধে বিধি মোতাবেক আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
বুধবার সকাল ১১টার দিকে বরগুনা পৌর সুপারমার্কেটের পিছনে চায়ের দোকান থেকে তাকে আটক করা হয়। আটক কলেজ ছাত্র মোহাম্মদ ফয়সাল পেদা বরগুনা সদর এম বালিয়াতলী ইউপির জেলাখানা গ্রামের মোহাম্মদ সেলিম পেদার ছেলে। বিষয়টি নিশ্চিত করে জেলা ডিবি পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা বশিরুল আলম বলেন, উদ্ধারকৃত গাঁজার মূল্য আনুমানিক ৭০,০০০ টাকা হবে। জিজ্ঞাসাবাদের জন্য তাকে বরগুনা জেলা গোয়েন্দা পুলিশ ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে।
আসলে বেশ কিছুদিন যাবৎ ইনফরমেশন ছিল আমার কাছে যে এই ফয়সাল এবং এর সাথে সঙ্গীয় আরও দু একজন আছে, তারা এই ব্যবসা করতেছে। তো এটা আমি জানতে পেরে আমার সোর্স এবং আমার পুলিশ, আমার যে টিম আছে তাদেরকে সমন্বয় করে এদের সাথে যোগাযোগ করে আমরা এটা যেভাবে কট করা যায় একে সেটা চেষ্টা করতেছিলাম এবং সেটা দীর্ঘ প্রায় এক সপ্তাহ যাবৎ। তো এই এক সপ্তাহের চেষ্টায় আজকে সকালবেলা যখন ইনফরমেশনটা আমরা একেবারে তাজা ইনফরমেশন পাই, এরপর তাকে আমরা ইরশাদ মার্কেটের পিছনে রেন্টেকার অফিস যে আছে আর অফিসের সামনে পাকা রাস্তার উপরে তাকে 1 কেজি গাঁজা সহ ধৃত করি।
নিউজ ডেস্ক, সুমনা, ভোরের আকাশ।